প্রেমের ফুল গো ধারা তোমার জন্যে মতোয়ারা, আমি হতে পারি সবই হারা, যদি তোমার প্রেমের পাই গো সাড়া। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। শুধু তুমি নাই, শুধু তুমি নাই, আখি কাঁদে ভুবন কাঁদে, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। প্রিয়জন হারা মনে প্রশান্তি নেই, বিরহ ব্যথায় আর দুঃখ জ্বালা, তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো গো নূরে উজালা। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। শুধু তুমি নাই, আখি কাঁদে ভুবন কাঁদে, তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারই জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে।